আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সকলে ভালো আছো। তোমাদের ক্যাডেট ভর্তি পরীক্ষার সময় ঘনিয়ে আসছে। আশা করা যায় সকলের প্রস্তুতি খুব ভালো। তোমাদের প্রস্তুতি আরেকটু সুন্দর করে গুছিয়ে দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি ম্যাথ সাজেশন ক্লাস। এখানে আমরা গণিত থেকে কী রকমের প্রশ্ন হয় বা কী রকমের প্রশ্ন করতে পারে প্রতিটা চ্যাপ্টার থেকে বা টপিক ওয়াইজ আমরা এখানে সাজিয়ে রেখেছি। প্রথমে লক্ষ্য করি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা থেকে মৌলিক সংখ্যা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। তোমাকে 1 থেকে 100 পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা আছে সবগুলো একদম মুখস্থ রাখা লাগবে, কারণ তোমাকে বলে দিতে পারে যে 10 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি বা 20 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি। সুতরাং আমাদের অন্তত 1 থেকে 100-র মধ্যে যতগুলা মৌলিক সংখ্যা আছে সবগুলো মুখস্থ রাখতে হবে। তারপরে আসি সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যাও খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। সহমৌলিক সংখ্যা থেকে দেখা যাচ্ছে তোমাকে চারটা অপশান দিয়ে দিবে, দুইটা করে যেখানে সংখ্যা থাকবে তার মধ্যে তোমাকে বের করতে বলবে কোনগুলো বা কোনটা সহমৌলিক সংখ্যা। এরপর আসি যৌগিক সংখ্যা। যৌগিক সংখ্যা পড়বা। এরপর লসাগু গসাগু, তোমাদের লসাগু গসাগু বের করা শিখতে হবে। তারপর বিভাজ্যতা সম্পর্কে জানা লাগবে, কোন সংখ্যা কত দিয়ে ভাগ যায় এটা আমরা যেন দেখা মাত্র বলতে পারি। এরপর আসি ভগ্নাংশে। ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ, লসাগু ও গসাগু আমাদের ভালোভাবে আয়ত্তে আনা লাগবে। এর মধ্যে দশমিক ভগ্নাংশের, এই দশমিক ভগ্নাংশের বিশেষত গুণ আর ভাগ এগুলো খুবই গুরুত্বপূর্ণ। বারবার পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে কি দশমিক ভগ্নাংশের গুণ ভাগ, এগুলো খুব গুরুত্ব সহকারে পড়া লাগবে। এরপর আসি অনুপাত ও শতকরা। অনুপাত ও শতকরা এই দুইটা মিলে একটা চ্যাপ্টার। এখান থেকে আমরা বিভিন্ন রকমের অনুপাত এগুলো তো জানবোই, সরল অনুপাত, সমতুল অনুপাত, লঘু অনুপাত, গুরু অনুপাত, ব্যস্ত অনুপাত, মিশ্র অনুপাত, এগুলো তো জানবোই। সাথে আমাদের কিছু এখান থেকে গুরুত্বপূর্ণ ম্যাথ আছে, সেই ম্যাথগুলোও আয়ত্তে আনা লাগবে। এই ম্যাথগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। এরপর আসি আমরা পূর্ণ সংখ্যায়। পূর্ণ সংখ্যাতে খুব একটা বেশি বা বিস্তারিত আলোচনা করা নেই, এখানে জাস্ট সংখ্যা রেখার প্রাথমিক ধারণা দিয়ে রেখেছে। আমরা সংখ্যা রেখা সম্পর্কে জানবো, ঋণাত্মক সংখ্যা সম্পর্কেও এখান থেকে আমরা ধারণা পাই। এরপর আসি বীজগণিতে। বীজগণিতের বীজগাণিতীয় রাশি, এখান থেকে আমাদের প্রথমেই প্রতীক, চলক, সহগ, সূচক বা ঘাত এ সম্পর্কে জানা লাগবে। এই যে প্রতীক কি, চলক কি, সহগ কি, সূচক বা ঘাত কি, এগুলো সম্পর্কে জানা লাগবে। এরপর আসি রাশি বা পদ, রাশি কি, পদ কি, এইগুলো সম্পর্কে জানা লাগবে। এরপর রাশি ও পদ সম্পর্কে আমার যখন জ্ঞান আসবে তখন আমি সদৃশ পদ, বিসদৃশ পদ এসব সম্পর্কেও জানতে পারবো। আর এখান থেকে বীজগাণিতীয় রাশির যোগ এবং বিয়োগ এটা শেখা লাগবে। এর পরের চ্যাপ্টার আমরা দেখি সরল সমীকরণ। সরল সমীকরণ থেকে আমরা সমাধান বের করা শিখব। তোমাকে যদি একটা সমীকরণ দিয়ে দেয় তাহলে এর মান বা সমাধান বের করা শিখতে হবে।
এবার আসি জ্যামিতি অংশে। জ্যামিতির মৌলিক ধারণা, এখান থেকে আমাদের স্থান, তল, রেখা, বিন্দু এইগুলো সম্পর্কে জানা লাগবে। স্থান কি, তল কি, রেখা কি, বিন্দু কি, এগুলো আমাদের জানতে হবে। এরপর বিভিন্ন রকমের কোণ, যেমন সমকোণ, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, আবার বিভিন্ন রকমের ত্রিভুজ, যেমন সমকোণী ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, এসব সম্পর্কে জানা লাগবে। তারপর সামান্তরিক, রম্বস, বর্গ এসব নিয়েও এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে। তবে এখান থেকে বেশ গুরুত্বপূর্ণ হলো ক্ষেত্রফল বের করা। তোমাকে ত্রিভুজের বা চতুর্ভুজের, রম্বস, বর্গ এগুলার ক্ষেত্রফল বের করতে দিতে পারে। এরপর আসি পরের চ্যাপ্টার ব্যবহারিক জ্যামিতি। এখানে কিছু সম্পাদ্য নিয়ে আলোচনা করা হয়েছে, আমরা সম্পাদ্যগুলো সুন্দর করে আঁকা শিখব। এখানে কোণ অঙ্কন বলেছে, এক কথায় চাঁদা ব্যবহার না করে কম্পাস ব্যবহার করে কিভাবে কোণ আঁকতে হয় এগুলো আমাদের শেখা লাগবে। আর টোটাল জ্যামিতির এই দুই চ্যাপ্টারের মধ্য থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে কোণের মান বের করা। জ্যামিতি অংশের এই দুইটা চ্যাপ্টার থেকে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো তোমাকে একটা ফিগার দিয়ে দিবে, ওখানে কয়েকটা কোণের মান দিবে আর বাকি কোণগুলোর মান বের করতে বলবে। এভাবে আমাদের কোণগুলোর মান ফাইন্ড আউট করা খুব গুরুত্ব সহকারে শিখতে হবে। এরপরে আসি তথ্য ও উপাত্ততে। তথ্য ও উপাত্ত থেকে আমরা শ্রেণীবিন্যাস শিখব, গড় মধ্যক প্রচুরক বের করা শিখব এবং আয়তলেখ বের করা শিখব। এখানে যে টপিকগুলো নিয়ে আলোচনা করা হয়েছে এগুলো যদি তোমরা সুন্দরভাবে শেষ করতে পারো, তোমাদের যে বোর্ড বই আছে ক্লাস সিক্সের, ওখান থেকে ধরে ধরে যদি ম্যাথগুলো চ্যাপ্টার ওয়াইজ যদি করতে পারো, এই যে চ্যাপ্টার ওয়াইজ যদি এই ম্যাথগুলো, এই টপিকের উপর ম্যাথগুলো করতে পারো, তাহলে একটা ভালো প্রস্তুতির আশা করা যায়। তোমাদের বারবার বলছি, গণিত প্রিপারেশনের জন্য তোমাদের যে বোর্ড বইটা আছে, ক্লাস সিক্সের যে বোর্ড বইটা আছে, শুধুমাত্র ওইটাই সুন্দর করে পড়ো। ওখান থেকেই বিগত বছরগুলোতে আমরা যদি দেখি 80 থেকে 90% প্রশ্ন হুবহু তোমাদের বই থেকে এসেছে।